করছেন যে আটকে আছে আটকে থাক, আর যেন না খোলে। আসলে এরকম মনে মনে কিছু বলা যাবে না, খেলা তো খেলাই, সার্কাস খেলা মানে জীবন মরণ খেলা।
দেখেন রোড সাইকেলের বেল নাই, ব্রেক নাই, কিভাবে চোখে মুখে হাতে যাতে ব্যালেন্স করে দেখে স্কেপ সুলতান সরকারে। সে দূর দূরান্ত থেকে আগত, সে নীলফামারী জেলা থেকেই আগত, যাকে দেখে ইউটিউবে ফেসবুকে বিভিন্ন চ্যানেল ইত্যাদিতে আজকে দেখতে পাচ্ছেন। চলছে চলমান শো। আস্তে আস্তে ছোট বন্ধু, তুমি আরো কিছু খাবা?
না।
খাওয়ার শেষে কি খাইতে হয়?
পানি।
কি খাবা?
পানি।
আর পানির কোনো ব্যবস্থা আছে নাকি? গ্লাস না একটা মগ আছে, ওটাতে খাও বাদা মাস্টার। দেখেন সবাই খেলা দিকে লক্ষ্য রাখেন, ভালো লাগলে হাতে হাত তালি দিয়ে খেলোয়াড়দের বাড়াই দিবেন। ধন্যবাদ।
এই ছোট বন্ধু যে পানি খেয়েছে আপনারা সবাই দেখেছেন। তবে এই ছোট বন্ধুর পানিটা পেটে রাখা যাবে না, বাহির করতে হবে। আর কোন সাইডটা বাহির করলে আপনারা সব থেকে বেশি খুশি হবেন একটু বলেন তো? ভাই কিসের পাশা দিয়া দেখছেন? বড় একজন বড় ভাই বলে যে পাশা দিয়া পাশা দিয়া পাশা দিয়ে পানি বাহির করা যাবে। আজকে যখন পাশা দিয়ে পানি বাহির করবো, কালকে ছেলেটা স্কুলে আসবে, তার সকল বন্ধু বান্ধব বলবে কিরে লালটু কালকে যে তোর পাশা দিয়ে পানি বাহির করছে। ছেলেটা লজ্জা পাবে না ভাই? আর কোনো জায়গা নাই প্যাড দিয়ে, তাহলে প্যাড একটু সামান্য কাটতে হবে। ছুরিটা নিয়ে আইসো, দ্রুত নিয়ে আইসো। আয় আসতে একটু কাটি দেই, একটু কাটি দেই।
না।
আয় না, কাটি দেওয়া যাবে না। এর জন্য জোরে একটা হাত তালি লাগবে, জোরে একটা হাত তালি হয়ে যাক। আস্তে আস্তে ছোট বন্ধু, এখন কি রকম লাগতেছে তোমাকে?
ভালো।
কোন রকম কোনো সমস্যা?
না।
তুমি একটু কষ্ট করে বাক্সটার উপরে বসে যাও, ওখান থেকে বসে খেলা দেখো। এই ছেলেটাকে বসাই দাও সুন্দরভাবে। যাই হোক, প্রথম রাউন্ডে কয়েকটি ছোট খেলা দেখাইলাম, আর এবারে আপনাদের মাঝে খেলা দেখাবেন সেই গাইবান্ধা জেলার গাইবান্ধা সদর থেকে সোহাগ ভাই আপনাদের মাঝে খেলা করবেন। সবাই খেলা দিকে লক্ষ্য রেখে যদি ভালো লেগে থাকে একটু করে হাত তুলে বাজাবেন। চোখে মুখে হাতে হাতে ব্যালেন্স করে দেখায় সেই খেলোয়াড়ে। সবাই লক্ষ্য রাখেন, ভালো লাগলে হাতে করতালি দিয়ে খেলোয়াড়ের বাড়া দেবেন। ধন্যবাদ। এরপরে দেখতে পারবেন আরো বড় বড় ভালো আন্তর্জাতিক রোমান্টিক খেলা, যাকে দেখেছিলেন ইউটিউবে, ফেসবুকে, বিভিন্ন চ্যানেলে ইত্যাদিতে। আজকে দেখতে পাচ্ছেন সরাসরি নিজের চোখে, মাথায় নষ্ট। দেখেন সাইকেলের বেল নাই, ব্রেক নাই, কিভাবে চোখে মুখে হাতে যাতে ব্যালেন্স করে দেখে স্কেপ সুলতান সরকারে। সে দূর দূরান্ত থেকে আগত, সে নীলফামারী জেলা থেকেই আগত, যাকে দেখেছিলেন ইউটিউবে, ফেসবুকে, বিভিন্ন চ্যানেলে ইত্যাদিতে। আজকে দেখতে পাচ্ছেন খোলা মাঠে বিনা টিকিটে খোলা আকাশের নিচে। সবাই লক্ষ্য রাখেন খেলার দিকে, ভালো লাগলে হাতে করতালি দিয়ে খেলাকে সহযোগিতা করবেন। ধন্যবাদ।
আপনি আল্লাহর নূর নবী আমার, দেহ মন বলে নবী নবী আমার, দেহ মন।
সবাই লক্ষ্য রাখেন খেলার দিকে,
আবার আপনারা একটু দেখে নিন ভালো করে যে এটা আসলেই লোহা কিনা। আসলে এটা লোহার রিং। সার্কাস খেলোয়াড় কখনো মিথ্যা কথা বলে না দাদা। করছেন যে আটকে আছে আটকে থাক, আর যেন না পড়লে। আসলেই এরকম মনে মনে কিছু বলা যাবে না। খেলা তো খেলাই, সার্কাস খেলা মানে জীবন মরণ খেলা। সার্কাস ক্রীড়া কৌশল, জিমন্যাস্টিক, শারীরিক কসরত। আর একটু আ বাড়াইছে কিন্তু, আর একটু। সবাই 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 তাহলে হবে। Very good.
আস্তে মাস্টার, খেলাগুলো ভালো লাগতেছে ভাই? যদি ভালো লেগে থাকে সবাই দশ বিশ পঞ্চাশ টাকা দিয়ে যাবেন কিন্তু ভাই। এবার যে খেলা দেখবেন এই খেলার নাম হচ্ছে রামমুক্তি একটি খেলা। এই জায়গায় সর্বমোট চারশো পঁয়ষট্টিটা তার কাটা আছে। তবে অনেকে বলতে পারেন যে এই তার কাটাগুলো মনে হয় প্লাস্টিকের। যদি কোনো ভাইয়ের মনে সন্দেহ থাকে একটু হাত দিয়ে দেখবেন যে অরিজিনাল লোহা না প্লাস্টিক। এখান থেকে শুরু করে সবাইকে দেখো, দ্রুত দেখো, সময় কম, দ্রুত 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 একটু দ্রুত করো, একটু পরে দিয়েন ভাই, একটু পরে দিয়েন। আরে ভাই আগে দ্রুত করে পরে নাও ভাই, এখন দিয়ে না, এখন দিয়ে না, এখন দিয়ে না। দেখেন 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 দেখেন, নিয়ে এসো নিয়ে এসো নিয়ে এসো নিয়ে এসো, আরে নিয়ে এসো, আস্তে আস্তে। অরিজিনাল লোহা তো ভাই নাকি? আর কোন ভাই মানে বিশ্বাস আছে নাকি, অবিশ্বাস আছে নাকি যে লোহা নয়? এবার দেখবেন আমি খালি পায়ে কিভাবে এই তার কাটার উপরে দাঁড়িয়ে থাকি। যদি ভালো লাগে একটু করে হাত তালে বাজাবেন বল মাস্টার।
সবাই লক্ষ্য রাখেন খেলার দিকে। নেক্সট নাম্বার, এবার দেখতে পারবেন এটা একটা রামমূর্তি খেলা। আরে বা সাবাস দর্শক, তালি কোথায়? করতালি হবে না, জোর জোর করতালি হয়ে যাবে।
যদি খেলাগুলো ভালো লাগে, আমার একটা চাওয়া আছে বাবা, বড় বড় ব্রাদার আছেন, ভাই ব্রাদাররা সবাই দশ বিশ পঞ্চাশ একশো টাকা সবাই দিয়ে যাবে। দেখেন, লক্ষ্য রাখেন খেলা দিকে। এরপর দেখতে পারবেন আরো বড় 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 আন্তর্জাতিক রোমান্টিক খেলা।
এবার যে খেলাটি দেখবেন, এই খেলাটির নাম কি জানেন? এই মাথা দিয়ে কিভাবে ইট ভাঙানো হয়। হ্যাঁ ঠিকই বলেছি, মাথা দিয়ে ইট ভাঙানো হয়, ঠিকই আছে। তবে অনেকে কি বলে জানেন, যে এই ইটগুলো নাকি আমরা আগে ভাঙিয়ে সুপারগুলো লাগিয়ে নিয়ে আসি, আসার পরে এই জায়গায় নাকি ঠাস করে পাড়ি দিলাম, ভাঙিয়ে গেল। তবে এই ইটগুলো অরিজিনাল আছে কিনা একটু পরীক্ষা করে দেখবো। ইটগুলো অরিজিনাল আছে তো ভাই নাকি? আমি কিন্তু ভাঙার জন্য বাড়ি নেই, আমি শুধু একটু পরীক্ষা করার জন্য বাড়ি দিয়েছিলাম যে ইটগুলো অরিজিনাল আছে কিনা। তবে আজকে ওই ইটগুলো আমি মাথা দিয়ে ভাঙবো না। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, সুলতান সার্কাস টিভি, সার্চ দিয়ে দেখতে পারেন। আমার এই মাথার চুলগুলোতে আমি বড় বড় গাড়ি টানি, আমার এই মাথা দিয়ে আমি অনেক ইট ভাঙছি। যদি বিশ্বাস না হয় একটু সার্চ দিয়ে দেখতে পারেন সুলতান সার্কাস টিভি দিয়ে। তবে আজকে ওই ইটগুলো আমি ওই তার কারের উপরে শুয়ে আমার বুকের উপরে আমি ইটগুলো ভাঙবো। যদি ভালো লেগে থাকে একটু করে হাত তুলে বাজাবেন বাবা মাস্টার।
বাবা পরে আসলে কেমনি হবে? এতক্ষণ ধরে ডাকলো, কেউ কাকু পালো না, আমরা সবার আগে থেকে বসে আছি।
খেলাটা ভালো লাগতেছে।